আমাদের শারীরিক
সুস্থ সমাজ গড়তে রাস্তায় শান্তিপুর ট্রাফিক পুলিশের পদক্ষেপ। আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে শান্তিপুর ট্রাফিক পুলিশের উদ্যোগে এক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয় নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ায়। রানাঘাট জেলা পুলিশের নির্দেশে এবং শান্তিপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক দীপক শিকদারের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পদযাত্রায় অংশ নেন স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, সমাজ সচেতন নাগরিক, পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। মাদকদ্রব্যের অপব্যবহার ও তার ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করাই ছিল এই পদযাত্রার মূল লক্ষ্য। দীপক শিকদার জানান, মাদক শুধু একজন মানুষের শারীরিক ও মানসিক ক্ষতি করে না, বরং গোটা সমাজকেই দুর্বল করে ফেলে। তিনি বলেন, মাদক বিরোধী লড়াইয়ে পুলিশের পাশাপাশি সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। এই পদক্ষেপের মাধ্যমে সুস্থ ও নিরাপদ সমাজ গঠনের বার্তা দেওয়া হয়।
পদক্ষেপ বা প্রসেসের মধ্যে দিয়ে যেমন বিভিন্ন ছোট ছোট রিহ্যাবিলিটেশন সেন্টারগুলো রয়েছে বা প্রশাসন রয়েছে, তারা যে বা যখন সুস্থ পথে চলছে। আমি আজকের দিনে অনেক দিন ধরে নেশামুক্ত রয়েছি। আমি চাই আমাকে যেমন কয়েকটা মানুষ বা প্রশাসন যেভাবে হাত ধরে তুলে আমাকে সুস্থ হতে সাহায্য করেছে, সেইভাবে ঠিক আমিও ধীরে ধীরে প্রত্যেকের হাত একটা এক করে তুলে ধরতে, আমাদের সাথে এখনও যারা রয়েছে পেশেন্ট হিসাবে তাদেরকে আমরা সাহায্য করছি, মোটিভেশন দিচ্ছি, কেন তারা নেশামুক্ত থাকবে, কেন ভালো থাকবে। যে নেশা করে আমাদের পরিবারের সাথে আমাদের একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, আমরা বিভিন্ন ডিপ্রেশনে ভুগতাম, ডিপ্রেশনগুলোকে আমরা নেশা দিয়ে ওভারকাম করার চেষ্টা করতাম, কিন্তু ধীরে ধীরে আমরা বিভিন্ন সুইসাইড অ্যাটাম্প, বিভিন্ন খারাপ পথের দিকে আমরা এগোচ্ছিলাম। বাইক অ্যাক্সিডেন্ট করছে, আমার নিজস্ব অনেক বন্ধুরা নেশা করে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি চাই নেশা না করে একটা সুস্থ জীবন, নিজেকে বাঁচা, নিজের।
দেখুন, আমাদের বিভিন্ন দিন একটা বিশেষ দিন হিসাবে পালিত হয়। জাতিসংঘ 1987 সালের 7ই ডিসেম্বর এই আগামী যে 26শে জুন আন্তর্জাতিক মাদক দিবস হিসেবে পালিত হবে এটা ঘোষণা করেছিল। সেই হিসাবে আমরা আমাদের বড় সাহেবের নির্দেশে আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ একটা বিশেষ র্যালি ও পথসভার আয়োজন করেছিলাম। আমি যুব সমাজের কাছে এই বার্তাই দিতে চাই, যুব সমাজ আমাদের দেশের ভবিষ্যৎ, তারা যাতে বিপথে চলে না যায় সেই জন্য আমরা যুব সমাজকে এই মাদক বিরোধী দিবসের জন্য প্রচারে আহ্বান জানিয়েছি।